আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও লইয়া আইছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট হলাম সকাল দশটা থেকে লইয়া। তো এখন তো আর সকাল টাইমে এমন কাম কাজ বোঝা যায় না, শুধু বাসি খামাটাইলাম আর পুরা সকাল টাইম তো রেস্ট। তো সেহরি খাইয়া ফজরের নামাজ পড়িয়া যেমনি ঘুমো পড়লাম, আর সাড়ে সাতটা পৌনে আটটা বাজি গেল ঘুম থেকে উঠতে উঠতে, কোনো দিন আটটা। তো উঠিয়া তো রান্না বান্নার কোনো বেজাল নাই। তো আস্তে আস্তে সব বাসি কাম শেষ করলাম। তো এখন সব কাম আমার শেষ হয়ে গেছে মোটামুটি, বাড়ি ঝাড়ু মারিয়া বাসন আড়ি সব মাঞ্জিয়া ধুইয়া এখন কইলাম আমার চুলাটা এই যে সাবান দিয়ে মাঞ্জিয়া পরিষ্কার করিলাই। আর এখন একটু বেশি বেশি রান্না করা লাগে, তো লাহড়ি চুলা বায়ও রান্না করি, গ্যাসের চুলা বায়ও করি। আর যত বেশি গ্যাসের দিয়ে রান্না করি অত গ্যাসের চুলাটা একদম আর নোংরা হয়ে যায়। তো সাবান দিয়ে না সাবান দিয়ে না মাঞ্জিয়া ধুইলে বোঝা পরিষ্কার হয়ে যায় আর। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঘরের সব কাম কাজ শেষ করিয়া এখন আইলাম আমার সবজির মাঝে পানি দিতাম। এখন দুপুর বারোটা বাজে। তো আমার পুকুরের অবস্থা দেখো, পানি সব শুকাইয়া একদম নিচে গেছে গিয়া পুকুরের নিচে। আর এই যে গাছটা কি এখন আর লাগালেও মিলে না পানি। তো বালতি দিয়ে তুলিয়া আনার তাকিয়া আর হইলাম ফল তাকি দিলাইতাম মারিয়া। আর বালতি দিয়ে তুলিয়া আনতে অনেক সময় লাগে, কষ্টও লাগে, কারণ পুকুরের ছাদ তাকিয়া অনেক নিচে গেছে কি পানি। আর আর পুকুর থেকে আনার যে হেরান আমার এই ফল মারা তো সমান হেরান, এর লাগে দাঁড়াও আছে কইলাম তার ফল তাকে দিলাই। আর ফলের পানি এক দশ বারো বালতি মারার পরে আর একটু পানি গুলা গুলা আই হয়, এর আগে খুব সুন্দর পানি আইব। আর দশ বারো বালতি নেওয়ার পরে দেখা যায় একটু গুলা গুলা হয়ে গেছে পানি। তো যাই হোক, আমি আজকে ফল তাকে মারি মারি পানি দিলাইমু। আর ফল তাকে সবজি বাগান দাঁড়ো হারি, তো যদিও নেট হইতো না একদম খান্দাত আসলো, নেটর কারণে ঘুরিয়ে যাইতে লাগে। তো যে সাইডে দিয়ে আমি রাস্তা রাখছি হামাইবার লাগিয়া ও রাস্তা হয়তো যাইতে লাগবো।
তো এখন লাগাইয়া রাখলাম এই যে রামাইশুরি উড়িগুলা তো পানি দিতে লাগে ডেইলি। আর আগে আগে বিকাল টাইমে পানি দিতাম আমি, এখন আর বিকাল টাইমে তো দেওয়ার সময় মিলে না। বিকাল টাইমে তো রান্না বান্নায় ব্যস্ত থাকি, ইফতার রেডি করার থাকি, ইফতারের রান্না বান্না লইয়া। আর এখন দুপুরের টাইমে দিতে লাগে পানি। তো গোসলের আগে হলাম সব পানি দিলাইমু দিয়া তারপরে গোসল করিয়া আই যামু। এখন দুপুর বারোটার মতন বাজি যায়, একটার সময় তো জোহরের আজান দেব হয়ে যায়। তো ফরাসও দিতে লাগবো পানি, রামাইশো ফরাসও, এরপরে লাউ আছে, কিরা আছে, সব তাত মরিচ সব তাত পানি দিতে লাগবো। তো ডেইলি দেখা যায় মেঘলা মেঘলা করে, কিন্তু মেঘ তো আর দেয় না। যদিও মেঘ একটা দিন বালা করে দিলাই তো পানি দেবা লাগলো না অনে আর এখন সপ্তাহ। তো বালা করে মেঘ দিলাইলে মাটিগুলা যদি খুব বালা করে ভিজে যায় তে পানি দেবা লাগে না কয়দিন মাটি ভিজা থাকে। এখন তো আর মেঘ দেয় না। তো আজকেও দেখা যায় একটু মেঘলা মেঘলা, কোনোদিন এত বেশি রোদ দেয় আর সকাল থেকে বিকাল পর্যন্ত এত রোদ দেয়, আর কোনোদিন একটু মেঘলা মেঘলা দেখা যায়। তো এখানে আমি যখন ফালো বাইসনা দিয়ে রাখলাম, তো লতগুলা আর ফালোর মাঝে আর দতরা না, তাই দেন বাসনা ফালত হইয়া পাথারে যাইতরা গিয়া মাটির মাঝে পড়ে যাইতরা গিয়া। তো পরে আবার আর এই লতগুলা মানে বাইসনার মাঝে ফেসাই ফেসাইয়া না দিলে হয় না, মাটির মাঝে পাইব দেখা যায় বাইসনা সাইটে দিতে হইয়া। তো যে কোনো জিনিস সবজি লাগা অফিসে তুমি থাকতাই সবসময় মেহনত করতাই, মেহনত ছাড়া কিচ্ছু হইতা নাই। পানি দিতাই, সার দিতাই, ফালো বাইসনা দিতাই। তো টান টানটা খাড়া হইবার লগে টান টানটা বাইসনা ভালো দিতে লাগে, টান টানটে মানে বাইসনার মাঝে ফেসাই ফেসাইয়াও দিতে লাগে, কত যে কষ্ট। আর লগ ছাড়িতেও যদি খালি মাটির মাঝে বেশি গাড়িয়াতে তো আর হইতা নাই। তো আবার মরিচের মাঝে যত মেহনত করলাম আর যত পানি দিলাম, কিন্তু মরিচ তো আর একটা তার ধরুন না, একটা মরিচ আর খাবাইতে পারলাম না, ও আমরা কিনিয়েও খাইতে লাগে। তো যদি আমি এক লো মরিচের চারা লাগাইয়া রাখলাম, এগুলো যদি মরিচ ধরতো তো আর আমরা একটাও মরিচ কিনা লাগলো না অনেক। আর আজকে পানি দেওয়া তাইয়া দেখি একটা মরিচ ধরে লিছে আমার গাছে। তো দেখো অতগুলা মরিচের গাছ, কিন্তু ধরলো এক গাছে একটা মরিচ মাত্র করি। তো হয়তো আরও ধরতে পারে। এই যে দেখো একটা মরিচ, তো ওটা দেখে আরও মানে ও আমার লাগছে, কইলাম হয়তো আরও ধরবো, একটা যখন ধরছে এতে আরও ধরবো। আর খালি ফুল দেয় আর জড়িয়ে পড়ে। এই যে দেখো ফুল, তো অনেক দিন থেকে ফুল দেয়, ফুল দেয় আর জড়িয়ে পড়ে, কিন্তু মরিচ তো আর ধরে না। তো আজকে যাই হোক একটা মরিচ দেখাই লিছেন গাছে, তো দেখে অনেক মনটা খুশ হয়েছে, কইলাম যাক একটা যখন ধরছেন আরও তো ধরবা, আর আমার কষ্টটা উসল হইব, মেহনত করিয়ার কষ্ট করিয়ার উসল হইব যদি মরিচ ধরইন।
তো গতকালকে আর পানি দিতে পারছি না, আর আজকে এলাম পানি দেবার। আর এখানে দেখো কিরার অবস্থা, কিরা সব মরিয়া যাইতা গিয়া। আর কিরার অনেক ছোটো ছোটো খোয়া ধরছে, সব আর একদম ফুটা ফুটা হয়ে গেছে, আর কিরার লতগুলা সব মরে যায়। তো ডেইলি পানি না দিলে এরকম হয়। কালকে পানি দিছি না করে একটু দেখা যায় একদম গুলা গুলা শুকাই গেছে। এই যে কিরার গুড় যেটা সব শুকাই গেছে, মাটিটা একদম জনজন হয়ে গেছে শুকাইয়া, আর লত সব মরে যায়। আর খিরা কিলা ধরছে দেখো, যদিও বেশ সরি পানি দিতে পারতাম, দেখো তো যে খিরা আটটিল অনেক ছোটো ছোটো কিরা একবারে লতর গুড়িয়ে উড়িয়ে কিরা ধরছে। এই যে দেখো চারটা কিরা অনও দেখা যায় লতর গুড়ার মাঝে। তো কিরা হয়েছে খালি খালি পানি দিতাম, পানি দিলে ও গিয়ে কিরা আটে, আর পানি না দিলে কিরার খোয়াইটাও ফুটো হইয়া যায় কি কিরা ধরে না। তো আমার পানি দেওয়া শেষ, এখন ঘরের মাঝে আইলাম। তো আমার ছেলে দুপুরের টাইমে আজকে ভাত রয়েছে না, ভাত খাইতা। তো আমরা ফতা খাইয়া তা ভাত রইল সকাল টাইমে খাইলো, আর দুপুরের টাইমে কোনোদিন ভাত থাকে না। আর থাকলেও আর ঠান্ডা করে খাইতো না, কইব বেশ ঠান্ডা খাওয়া যায় না। আর তার লাগে খালি গরম ভাত রান্না করতে মানে না, কইব কাম নাই আমার একলা করে কতগুলো রান্না করতাই। তো কইলো ম্যাগি স্যাগি এসে আর ওটা হতা তারে বানিয়ে লইলেও হয়। তো ফার্স্ট রোজা তো হে ধরি লইছে, আর এখন দুই নম্বর তিন নম্বর রোজা আজকে। তো এখন আর তানে আর রোজা রাখতে দিয়ার না, কথা বলা তানে আর উঠাই না। তো উঠাইলে যদিও খাইলে এবার চেটাতে আর রোজা ছাড়ানো যাইত নাই। এখন তানে ম্যাগি একটা বানাইয়া দিছি, তো হলাম ম্যাগি একটা দুপুরের টাইমে খাইলাও। তো স্কুল থেকে আইয়া এই যে ম্যাগি খাইয়া এখন মসজিদে যাইবা কি বিকাল টাইমে। তো আসরে পড়তা গেল ইয়া তানোর মসজিদের পড়া আর এখন তো সকাল টাইমে পড়া নাই মসজিদও, সকাল টাইমে মেসাব ঘুমো তখন। তো রমজান মাস আর এইরকম হয়, বিকাল টাইমে পড়া থাকে মসজিদও। তো আমার ছেলেরা মসজিদ বিদায় করে দিয়া এখন আইলাম আমি আবার সবজি বাগানে ফরাস তুলিয়া নিতাম। তো আজকে মাছ দিয়া আর ফরাস দিয়ে রান্না করবো। আর ফরাসিটা দেখা যায় আর মাঝে মধ্যে ফাঁকি আইয়র, আর বেশিরভাগ খাঁচাও রয়েছে। এখন টান টান চাইয়া কয়টা ফরাস আমি পাড়িয়া নিব গিয়া। তো এই যে দেখো মাঝে মাঝে আর ফরাস কিছু একটা টানি গেছে, দেখা যায় লাল লাল হয়ে যায়। আর ফাড়াত লাগিয়ে দেখি এমন বেশিও নাই, তো ঠান কম বেশিরভাগ খসমা রয়েছে, বেশি গুড়াও এখনো ফক্ত হয়েছে না দেখা যায়। আর পুরা বেশি যদিও পুরা ফুরি যেত তে ফরাস পাকা ধরল নে। তো এর থেকে আমি টান টান চাইয়া কয়টা ফরাস পাড়িয়া নিয়ে আর।
তো এখানে ফরাসগুলা ফাড়িয়া লইয়া আইলাম ঘরের মাঝে। তো আইয়া এখন ফরাসগুলা সব বেশি বার করতে লাগবো। তো বেশ আনছি না, সামান্য আনছি, কারণ রমজান মাসের দিন তো এত বেশি খাওয়া যাইতো না, দুই বেলা ছাড়া তো আর তিন বেলা খাওয়া যাইতো না। বিকালে রান্না কর্ম, রাত্রে খারা রাত্রে তো আর বেশ খাবও হয় না, নমাজ পড়িয়া আইতা একদম পাতলা পাতলা খানি হয়। আর আমরা তো ইফতারের সময় ডাটা গিয়ে ইফতার করিলাই, হেল লাগি বেশ পেটের বুকও থাকে না আর বেশ খাবো হয় না, শুধু রাত্রে ফতা বলা আর একটু খাবো হইব। তো বেশিগুলা পুরা আর দেখা যায় পুরো হয়েছে না, একদম ছোটো ছোটো রয়েছে। আর বেতালা টানোর রোদ তো টানোর দিন এসে আর এমনি শুকানি যার শুকাই যার দেখা যায়, ফাঁকা ধরছে। বেশিগুলা ফক না হইয়া ফাঁকি যার দেখা যায়, ছোটো ছোটো বেশি রয়েছে একবারে কসমা কসমা। তো এখানে আমার সব চুলানি হয়ে গেছে। এই যে দেখো বেশিগুলা পুরা বড় হয়েছে না। তো আগে যেটা ফরাস আমি খাইছি তার বেশিগুলা অনেক বড় বড় আসলো, আর এখন বেশিটা দেখো ছোটো ছোটো বেশি আর কসমা রয়েছে সবটি বাড়ি। তো এখন ওগুলা আবার চুলাইতে লাগবো। তো এখন তো আবার চুলানিত লাগলাম। তো আমার ছেলে তিনজনটা হয়েছে একটু হেল্প করার লাগিয়া, তিনজনটা হয়েছে চুলানির সাধ্য হইয়া। আর তাই তো খুব ভালো পান ফরা স্টাইল হয়েছে, ফরা স্টাইল যদিও খাও তো বেশি চুলানির সাধ্য, আর আমি একলা একলা চুলানি লাগলে তো অনেক সময় লাগবো এগুন। আর খাসা বেশি চুলাইতে অনেক সহজভাবে চুলানি যায়, শুকানি ঘরে তো আর চুলানি যায় না। তো একজন একজন হইয়া আইতরা আমার হেল্প করার। তো সবরে লাগাইছে মোটামুটি আজকে ফরাসের বেশি চুলানি। তো এখানে আমার ফরাসের বেশিগুলা সব চুলানি হয়ে গেছে। তো আমরা মা ছেলে চারিজনে মিলিয়া চলাই গেছি। তো এই যে দেখো জাবলা একজনের জায়গাত যার যারি জাবলা যার যারি জমাই জমাইয়া রাখছেন। তো আমরা চারিজনে মিলিয়া চলাইছি। আমার ছোটো ছেলের জাবলা এই যে দেখো, তো সামান্য তাই চলাইছেন, বেশ পারছেন না। আর তার তো একটা চলাইতে চলাইতে অনেক সময় লাগে, হয়তো এটা কোনটাই কোনটাই ইয়া ফারা যান না। আর এক পনেরো বিশটা বেশি বয়ে চলাইছে। তো যাই হোক সবে মিলিয়া চলানিয়ে তাড়াতাড়ি চলানি হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি রান্নাটাও বাই দিছি এখানে। আর আমার ফরাসে বেশিগুলা ফুটিয়ে গেছে। তো সব যাতে মশলা দিছি, শুধু লবণ বাদে। আর লবণ দিলে তাড়াতাড়ি ফুটে না, এর লাগি লবণ দিছি না, এখন লবণ দিব। তো ফুটিয়া গেছে, এখন দিমু দিলাম লবণ। আর এখন জল দিয়া মাছ দিলাম উপরে। তো মাছ আনিয়ে আগে থাকি আমি বাজিয়ে রাখি দিছি। তো ফরাসে বেশি রান্না করতে আমি বেশিরভাগ গালাই না, আর বেশি বেশি গলার পরে খাইতে মজা লাগে না, কিছু আস্তা রইতো কিছু গলিত। আর একবারে কিছু না গলিলেও জোল আর গন হয় না, দেখা যায় একবারে পাতলা রয়েছে। তো এখানে আমি জোলও দিয়ে দিলাইছি, এখন উপরে মাছ দিলাম। আর লামাইবার সময় ধনিয়া পাতা দিমু। ধনিয়া পাতা আনিয়া দইয়া কাটিয়ে রাখছি একটা বাটির মাঝে। তো লাড়ি চোলা বাই আমি ডাইল রান্না পাইলাম। আর এখন গ্যাসের চুলা বাই আমি এই যে ইফতারের লাগিয়ে আর যাও রেডি করিয়ার। তো আজকে যাও বানাইমু, আর আজকে আর খিচুড়ি বানাইয়ার না, আজকে একদম সাদা করিয়া যাও বানাইমু।
তো চাউল আগে থেকে আমি ভিজাইয়া রাখলাম, দইয়া ভিজাইয়া। এখন চাউলের মাঝে যেন আদা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিছি, লগে চানা, মটর, লবণ দিলাইলাম। আর এখন দিব মেথি খালি জিরা। যার মাঝে একটু বাড়াইয়া মেথি খালি জিরা দিলে খুব মজা লাগে খাইতে, আর একটা গেরান খুব ভালো লাগে। মেথি খালি জিরা গেরানটা খুব ভালো লাগে খাইতে। আমি যা খিচুড়ি থেকে যাও ভালো পাই, তো খিচুড়ির মাঝে তো মেথি খালি জিরা দেওয়া যায় না, আর যাওয়ার মাঝে মেথি খালি জিরা দেওয়া যায়, এলাই খুব মজা লাগে খাইতে। তো যাও বাইয়া তো এখন আইলাম আমি কিরানি মই এখন ফাড়িয়া। তো পানি দিতে দেখছি অনেকটা কিরা খাইবার লা হয়ে গেছে, তো কোন হইলাম এখন ফাড়িয়া নেই গিয়া। আর ছোটো ছোটো কিরা রইছে, আর একদম দেখা যায় বয়স্ক বয়স্ক হয়ে যায়। আর দেখতে দেখা যায় একদম ছোটো। এই যে কিরা যেটা, এটা তো আর ফচি গেছে, এটার তুলিয়া ফেলাই দিয়ে আমি। আর যেগুন বালা বালা আগুন নিয়ার, তো এর থেকে খাটিয়া দেখবো কতগু বালা আর কতগু নষ্ট যাইব হইতে পারি না। এগুন দেখতে দেখা যায় একটু নষ্ট হয়ে গেছে, একটু ফসা ধরছে হয়তো। তো একটা গান্ধী পোক আছে আর ওটা যদিও কিরার মাঝে বই যায় তো একদম নষ্ট করিলাই, ভিতরটা ফসা থাকি যায়। এই যে দেখো ছোটো ছোটো দেখা যায়, আর সবারই তার চুলা যেটা এটা একদম খালা খালা হয়ে যায়, খালা হওয়ার পরে দেখা যায় বয়স্ক হয়ে গেছে। তো গরনিয়া দইয়া কাটিয়া দেখমু কটা বালার কটা খারাপ, যেটা খারাপ হইব এটা তো আর ফেলাই দিমু, আর বালাগুলা খাওয়া যাইব। তো ভাইলাম সাতটা কিরা ওগুলা নিমু, নিয়া ইফতারের সময় খাওয়া যাইব। তো এখানে আমার যাও রান্না হয়ে গেছে। আর এই যে উপরে রুইটাল যেটা, এটা আমি ছুটাই লিছি হাওয়া যাওয়ার লাগিয়া। তো পুরা হাওয়া যাওয়ার পরে ডাকনা এটা আমি খুলি লিয়ার। আর পুরা তো হাওয়া থাকতে তো ডাকনা খোলা যায় না কুকারের। তো এখানে আমার যাও হয়ে গেছে দেখো। এখন একটু ঘি দিমু, দিয়া দুই তিন গুটানি মারলে পুরা গলি যাইব। তো গুটানি না মারলে দেখা যায় আস্তা আস্তা ভাত ভাত রয়েছে আর আর গুটানি মারলেও পুরা গলিয়া যায় গিয়া। তো এখানে আমার যাও রান্না হয়ে গেছে। আর এখানে আমি তরমুজ কাটিয়ে রাখছি, এখানে কিরা কাটিয়ে রাখছি। তো আস্তে আস্তে আমার ইফতার রেডি করা আরম্ভ করে লিছি। তো ইফতারের এক দশ পনেরো মিনিট বিশ মিনিট আগে থেকে আমি রেডি করা ধরি আর। তো আস্তে আস্তে রেডি না করলে বাদে তাড়াহুড়া লাগে। আর সব দইয়া দইয়া আমি রেডি করে রাখি। আর এখন আঙ্গুর দইয়া একটা প্লেটও রাখলাম, পরে আমি খাজুরও দইয়া রাখবো। আর যাও আর এই যাও হোক খিচুড়ি হোক মোটামুটি দশ বারো মিনিট আগে আমি প্লেটও লইয়া রাখি দিই, নাইলে ঠান্ডা হয় না। আর একদম ইফতারের সময় প্লেটও লইলে তো ঠান্ডা হইতো না, গরম গরম থাকবো, গরম খাবাও যায় না। এর লাগে মুই একটু আগে থাকিয়া রেডি করা শুরু করে দিই। তো আজকের ইফতার কিতা কিতা বানাইলাম আপনারা দেখতে থাকবা, আর আমি ইফতারগুলো রেডি করিয়া নেই।
তো আমরা ইফতারের সময় তো জিলাপি ছাড়া হয় না, জিলাপি লাগেও লাগে। আমার তিনও ছেলে যাও হোক খিচুড়ি হোক জিলাপি ছাড়া খাইতে পারেন না, তো ডেইলি জিলাপি আনবা গিয়া। তো ত্রিশো রোজা যাইবা জিলাপি ছাড়া হইতা নাই, ত্রিশো রোজা জিলাপি লাগেও লাগে। তো এখন আমি সব আমার রেডি হয়ে গেছে, শুধু রয়েছে যাও লোয়া বাকি। এখন যাও গোলাপ প্লেটে প্লেটে আমি লইয়া রাখবো। এখন দেখো দুমা উড়ের গরম গরম রয়েছে, তো প্লেটও লইয়া রাখলে একটু ঠান্ডা হইব। এখনও এক দশ মিনিটের সময় আছে ইফতারের, আরই এর আগে লইয়া রাখি দিই প্লেটও। তো এখানে চানা বুনাও বানাইছি। আর আমার ছেলেরে কইলাম ফলমূল যেটা আমি কাটিয়া ধুইয়া রাখছি ওটা কইলাম প্লেটে প্লেটে সাজাইবার লাগিয়া। আর আমি আলাদা রাখি না, আমি সব প্লেটে সাজাইয়া দিলাই একবারে, সব প্লেটে প্লেটে সব সাজাই সাজাইয়া দিলাই। তো আমার ছেলেরা হয়েছে সব প্লেটে প্লেটে দেওয়ার লাগিয়া, খাজুর, আঙ্গুর, এরপরে তরমুজ, জিলাপি সব তাওয়ারি।
তো যাই হোক, আমরা ইফতারের সময় হয়ে গেছে, এখন আমরা ইফতার হরিয়া নিয়ার সবে মিলিয়া। আর আজকের ইফতার কিতা কিতা বানাইলাম আমার নিজের তৌফিয়ত হিসাবে। তো এখানে তো যাও বানাইছি, যাও ছাড়া তোর উপায় নাই আমরা, যাও বা খিচুড়ি লাগেও লাগে। আর লগে আছে আঙ্গুর আছে, তরমুজ আছে, জিলাপি আর খাজুর, আর ওই লগে কিরাও আছে, খাঁচা চানাও আছে, এরপরে হইল গিয়া বুনা চানাও আছে। তো অতটুকু আজকে ইফতার। আর আজকে আর কোনো ঠান্ডা আনছি না, কারণ ঠান্ডা টানেন না তো, ঠান্ডা দিন এর লাগি পানি খাবারও মনে চান না, এর লাগে ঠান্ডা আনতে পারছি না আজকে। তো আপনারা দেখতে থাকবা আর আমরা সবাই ইফতার হরিয়া নেই। তো ইফতার হরিয়া নমাজ পড়িয়া একটু সময় আরাম হরাতে আইলাম। তো আমার বিলাইয়ের অবস্থা দেখো, তো আমি বইলেও আমার খান্দা তাইয়া বইবা, আমি ফুতি রইলেও আমার দ্বারও আইয়া ফুতিবা, থানোর শরীর আমার শরীরও লাগাইয়া ফুতিবা আইয়া। তো শেপ পাইলে উন্নাটা থান ফাও দিয়ে নিয়ে থান তলে আড়াইবা, আর ইয়া ওটার উপরে নাইলে নাইটি ওটা নিয়ে থান তলে আড়াইয়া ফুতিবা, যেমন বিছনা বিছাইয়া ফুতই নারী। আর বই তাহলে তো আর কুচো হামাইবা গিয়া। তো বোঝা যায় তাই না কারোর ডাল লইতে চাই না, আমি ছাড়া তান উপায় নাই আরি। তো দেখো কি সুন্দর করিয়া ইয়া ঘুমাই গেছেন তাই। তো আমার ছেলে ভিডিও করছে, কইল মা কি সুন্দর ঘুমার দেখো তোমার বুকত আমাইয়া। তো হরাইয়া দিব, দিয়া হব আমার মার দ্বার থাকি তুই হর, আমি হুতিতাম আমার মার দ্বারও, এইরকম করব। তো হে আর হরতে চায় না, কি সুন্দরভাবে ঘুমার দেখো। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।